আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দিলেন, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা কি মনে করে নিয়েছো ঈমান এনেছি কথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, অথচ তোমাদেরকে পরীক্ষা করা হবে না? এই আয়াতের মধ্যে ঈমান এনেছি কথা বললেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছাড় দেন নাই। পরীক্ষা করার কথা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। পরীক্ষা সংগঠিত হয় পাঁচটি জিনিসের সমন্বয়। একটা হচ্ছে পরীক্ষার্থী, দুই নম্বর হচ্ছে পরীক্ষার স্থান বা হল, তিন নম্বর প্রশ্নপত্র, চার নম্বর হচ্ছে পরীক্ষার খাতা, পাঁচ নম্বর হচ্ছে সময়। পাঁচটার সমন্বয়ে পরীক্ষা সংগঠিত হয়। এখন আসুন, পরীক্ষার হলের মধ্যে ছাত্ররা যখন পরীক্ষা দেয়, পরীক্ষার সময় পায় মাত্র 3 ঘন্টা। কয় ঘন্টা? 3 ঘন্টা। পরীক্ষার খাতা দেওয়া হলো, কোশ্চিন দেওয়া হলো, হাতে কলম ঠিকই আছে, পরীক্ষার সময় কিন্তু 3 ঘন্টা। এই 3 ঘন্টার মধ্যে কোনো স্টুডেন্ট তথা ছাত্ররা যদি মনে করে আমি কিচ্ছুই লিখব না, কেউ কি বাধা দিবে? ধমক দিবে? পার্শ্বে আর একজন ছাত্র যদি শুধু ইংরেজি গান লেখে, কেউ কি বাধা দিবে? কেউ যদি হিন্দি গান লেখে, আবার কেউ যদি জাতীয় সঙ্গীত লেখে, তথা মনে যা চায় তাই যদি লিখে খাতাতে, কারো এখতিয়ার নাই যাই ছাত্র তুমি কি লিখতেছো, ধমক দেওয়ার মতো যোগ্যতা কারো নাই। কিন্তু 3 ঘন্টা যখন হয়ে যাবে, ওই ছাত্রকে হল থেকে তো বের হতেই হবে নাকি? ঘন্টা যখন বেজে যাবে, একটা ছাত্র 3 ঘন্টার সময় পেয়েছে হল রুমে, খাতা করছেন সব কিছু পাইল, ইচ্ছা মতো সময় পাশ করলো, সময় অতিবাহিত করলো। ঘন্টা বেজে যাওয়ার পরে ছাত্র যদি বলে, স্যার আমার তো প্রশ্ন উত্তর লেখা হয় নাই, আমার একটু সুযোগ দেন না, সুযোগ কি পাওয়া যাবে? জোরে বলতে হবে, পাওয়া যায় না।
ঠিক তদ্রূপ এই দুনিয়ার ছাত্রর সময় হচ্ছে 3 ঘন্টা পরীক্ষার সময়। এখন আসুন আমরা আল্লাহর গোলাম, আমাদের পরীক্ষার সময় কয় ঘন্টা? দুনিয়া জিন্দেগিতে পরীক্ষার সময় তথা দুনিয়াতে কত ঘন্টা তথা কত মিনিট আমরা দুনিয়াতে সময় নিয়ে এসেছি, সে কথাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। আমার ভাইরা, সূরা হজের 47 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে জানাই দিলেন, ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, আদরের গোলাম, আমার গণনায় একদিন মানুষের গণনায় 1000 বছর। কয় হাজার? আল্লাহর গণনা হচ্ছে একদিন, মানুষের গণনায় হচ্ছে 1000 বছর। মানুষ গণনা করবে 1000 বছর, আর আল্লাহ বলতেছে আমার কাছে মাত্র একদিন। কয়দিন? একদিন কয় ঘন্টায় হয়? 24 ঘন্টায়। কয় ঘন্টায় একদিন হয়? 24 ঘন্টায় একদিন হয়। তাহলে হিসাবটা মিলিয়ে দেখেন, কেউ যদি দুনিয়ার জীবনে 1000 বছর হায়াত পায়, আল্লাহর গণনায় 24 ঘন্টা। কত ঘন্টা? 24 ঘন্টা। কেউ যদি 500 বছর হায়াত পায়, আল্লাহর গণনায় হচ্ছে মাত্র 12 ঘন্টা। কেউ যদি 250 বছর হায়াত পায়, আল্লাহ নিজে বলতেছে আমার কাছে মাত্র 6 ঘন্টা। কেউ যদি 125 বছর হায়াত পায়, আমার কাছে মাত্র 3 ঘন্টা। কেউ যদি 62 বছর 6 মাস হায়াত পায়, আমার কাছে মাত্র 1.5 ঘন্টা সময়। আল্লাহু আকবার। 62 বছর হায়াত কেউ যদি দুনিয়াতে পায়, আল্লাহর গণনায় তার সময় মাত্র 1.5 ঘন্টা। কয় ঘন্টা? 1.5 ঘন্টা। হুজুর প্রশ্ন হতে পারে, আমাদের হল কোথায়, পরীক্ষা দিব কোথায়? আল্লাহ রব্বুল আলামিন চমৎকার করে জানাই দিলেন, আদরের গোলাম, দুনিয়া নামক গ্রহ, এই দুনিয়াটা হচ্ছে তোমাদের জন্য একটা পরীক্ষা দেওয়ার কেন্দ্র, পরীক্ষার হল রুম। তোমাদের জন্য আমি প্রশ্ন ফাঁস করে দিয়েছি, প্রশ্নপত্র দিয়েছি, আমার হাতে যে কিতাব, প্রশ্নপত্র কোরআনুল কারীম।
এখন আসুন, প্রশ্নপত্র পেয়ে গেলাম, পরীক্ষার্থী আমি নিজে পরীক্ষার্থী, প্রশ্নপত্র কোরআন, পরীক্ষার স্থান দুনিয়া নামক একটি হল রুম, পরীক্ষার খাতা হচ্ছে আমার আমলনামা। কি আমার আমলনামা? সময় মাত্র 1.5 ঘন্টা। কয় ঘন্টা? 1.5 ঘন্টার সময় আপনি পাইলেন। আল্লাহর গণনা অনুযায়ী 1.5 ঘন্টার সময় পরীক্ষা হলের মধ্যে অবস্থান করছেন, সময় মাত্র 1.5 ঘন্টা। লক্ষ্য করুন, যদি 62 বছর 6 মাস আপনি হায়াতে জিন্দেগিতে বেঁচে থাকেন, সময় মাত্র 1.5 ঘন্টা। কেউ 40 বছরে মারা যায়, 20 বছরে মারা যায়, কেউ যদি আবার 50 বছরে মারা যায়। লক্ষ্য করুন কয় ঘন্টা হায়াতে জিন্দেগি আপনার জন্য বরাদ্দ রয়েছে। আর আমি এই সময়টা পাশ করলাম, কারো বয়স 30 বছর, কারো বয়স আবার 50 বছর, 40 বছর অতিক্রম হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, লক্ষ্য করুন আমার সময় থেকে আমার নির্ধারিত সময়তে কত সময় অতিক্রম হয়ে গেল, চলে গেল। এই মুহূর্তে যদি আমি মরে যাই তাহলে পরে আমার ঠিকানা কোথায় হবে, হিসাবটা মিলায় দেখেন। দুনিয়া নামক এই পরীক্ষা হল রুমের মধ্যে দৈনন্দিন 5 বার মুয়াজ্জিন সাহেব ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে আহ্বান করছে। সময় আপনার এত ব্যস্ত, দুনিয়া নিয়ে এত ব্যস্ত হয়ে গেলেন, সালাত পড়েন না, সালাতের আশপাশে আসছেন না। অর্থাৎ পরীক্ষার হল রুমের মধ্যে আপনি সময় পাশ করছেন স্টার জলসা দেখে, সময় পাশ করছেন টিভি চ্যানেলের সামনে বসে, সময় পাশ করছেন আপনি বিড়ি খেয়ে, সময় পাশ করছেন আপনি গাঁজা খেয়ে, সময় পাশ করছেন আপনি মদ খেয়ে, সময় শেষ করছেন আপনি দুনিয়ার পিছনে। ঠিক যখন আপনার সময় শেষ হয়ে যাবে তথা ঘন্টা বেজে যাবে, ঘন্টার ভাষা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাই দিলেন। পরীক্ষার হলের সময় শেষ, ঘন্টা বেজে উঠল, আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে জানাই দিলেন, আদরের গোলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তার মানে দুনিয়া গ্রহণের মধ্য থেকে আপনার ঘন্টা শেষ, সময় শেষ, যেতে হবে কার কাছে ফিরে? জোরে বলতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ নিজে নোটিশ করে দিলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই ঘন্টাটা বাজিয়ে দিবেন তথা দুনিয়াতে যখন দুনিয়ার সময় শেষ হয়ে যাবে, এমন সময় কেউ যদি বলে, ওরে আজরাইল আমাকে একটু সময় দাও, হায়াতি জিন্দেগিতে 50 বছর জিন্দেগি পেয়েছিলাম, 60 বছর সময় পেয়েছিলাম, আর 10টি বছর সময় দাও, আমি দুনিয়াতে যত ভালো কাজ আছে আমি সব করব। বলুন তো আজরাইলকে কখনো সময় কাউকে দিয়েছে নাকি? দিবে নাকি? কোনোদিন দেয় নাই, দিবেও না। তবে কথা মাথায় রাখতে হবে, পরীক্ষার্থীর জন্য দুটি জিনিস নির্ধারিত, দুটি জিনিস নির্ধারিত, চিরসত্য। হয় পাস না হয়, কথা বলেনি কেন, হয় পাস না হয় ফেল। এখন পরীক্ষার হল থেকে আপনাকে চলে যেতে হবে। পরীক্ষা থেকে যে আপনি বাড়াবেন, কিভাবে বাড়িয়ে যাবেন, কিভাবে যাবেন, সে কথাও আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। মালাকুল মউত যখন এসে যাবে তথা ঘন্টা বাজিয়ে দিবে, তখন সকলের জন্য সাখরাতুল মাউত তথা মৃ*ত্যুর য*ন্ত্র*ণা একই। মৃ*ত্যুর য*ন্ত্র*ণা কাউকে ছাড় দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়াজাত সাখরাতুল মাউত বিল হক, মৃ*ত্যুর য*ন্ত্র*ণা হচ্ছে সঠিক এবং হক, এতে কোনো সন্দেহ নাই। হুজুরের জন্য, হাজির জন্য, গাজীর জন্য, master, doctor, member, chairman, MP, মন্ত্রী, প্রধানমন্ত্রী তথা সাহাবী, নবীগণ সকলের জন্যই মৃ*ত্যুর য*ন্ত্র*ণা আছে না নাই? জোরে বলতে আছে না নাই? আছে। এই বিষয়টা নিয়ে একজন নবীর কথা বলি, নাম হচ্ছে হযরত শীশ আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন শীশ আলাইহিস সালামের কাছে আজরাইলকে পাঠিয়ে দিয়েছে। আজরাইল এসে নবী তো শীশ সালাম দিয়েছে। এমন সময় শীশ আজরাইলকে বলতেছে, আমাকে একটু মৃ*ত্যুর য*ন্ত্র*ণা কেমন এটা বোঝার একটু সুযোগ করে দেওয়া লাগবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি মরব এবং জিন্দা হব, এই সুযোগটা আমাকে দেওয়া লাগবে। আজরাইল ফিরে গেল আল্লাহর কাছে, আল্লাহ, মানুষ মৃ*ত্যুর কথা শুনলে ভয়ে পালায়, আর যার কাছে আপনি পাঠাইলেন এ বলতেছে আমি মরতে চাই এবং পরীক্ষা নিতে চাই এই মরার য*ন্ত্র*ণা কেমন। আল্লাহু আকবার। শীশ আলাইহিস সালাম মৃত্যুবরণ অর্থাৎ মৌত হয়ে গেল, আবার জীবন ফিরে আসলো। তাকে জিজ্ঞাসা করা হলো মৌতের য*ন্ত্র*ণা কেমন? তিনি জবাব দিলেন যে একটা ছাগল মাল শ্রয় নেওয়ার পরে লবণ লাগালে যেরকম য*ন্ত্র*ণা হয়, তার চাইতে কঠিন, তার চাইতে কষ্টদায়ক য*ন্ত্র*ণা হচ্ছে মৃত্যু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হযরত ঈসা আলাইহিস সালাম সাখরাতুল মাউত, মৃ*ত্যুর য*ন্ত্র*ণা কেমন? মৃ*ত্যুর য*ন্ত্র*ণা হলে পারে কি রকম চেহারা হবে? মৃ*ত্যুর য*ন্ত্র*ণা যখন শুরু হয়ে যায় মানুষের বডি স্ট্রাকচার কেমন হয়ে যায়? হযরত ঈসা আলাইহিস সালামের জাতির লোকজন হযরত ঈসা আলাইহিস সালামকে ধরে বসলেন, হে আল্লাহর নবী পয়গম্বর, আপনাকে বলতে হবে আমরা যে কবরের পাশে দাঁড়িয়ে আছি, কবর কার কবর? এ কবরটা কার আপনাকে বলে দিতে হবে। আপনি তো বলতে পারেন তাহলে পরে আমার ঈমান আনয়ন করবে। পরীক্ষা সহজ না কঠিন? কথা বলেন কেন? কঠিন। হযরত ঈসা আলাইহিস সালাম কারো কাছে আশ্রয় চাইলেন না। রাজাধিরাজ সম্রাটের সম্রাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সিজদা অবনত করে বললেন, আল্লাহ, জাতির লোকজন যে প্রশ্ন করেছে, প্রশ্ন যদি আপনি সহযোগিতা না করেন আমি উত্তীর্ণ হতে পারবো না। ওগো আল্লাহ, একটু সহযোগিতা করেন। ঈসা আলাইহিস সালাম কবরের পাশে দাঁড়াইলেন, দাঁড়িয়ে বললেন, কুম বিইজনিল্লাহ, হে কবরবাসী, আল্লাহর নির্দেশে তুমি জিন্দা হয়ে উঠো। সুবহানাল্লাহ। কথা বললেন, সঙ্গে সঙ্গে কবর থেকে একজন ব্যক্তি উঠে সালাম দিলেন, আসসালামু আলাইকুম চাচা যান। আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম কবরকে প্রশ্ন করলেন, কবরবাসী জিন্দা হয়ে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম চাচা। তার মানে তার বংশের লোক, এটা তো বোঝাচ্ছে নাকি? হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, কবর থেকে উঠে আমাকে চাচা বলে কেনই বা সালাম দিলে বুঝলাম না। তিনি তখন পরিচয় দিলেন, চাচা গো, আমার আব্বার নাম হচ্ছে নূহ আলাইহিস সালাম, আল্লাহ নবী পয়গম্বর নূহ, তার আমি আপন সন্তান, নাম হচ্ছে সাম। কি নাম? আমার নাম হচ্ছে সাম। ঈসা আলাইহিস সালাম বললেন, বুঝলাম, ঠিক আছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সময়ের আগ পর্যন্ত সমস্ত মানুষের চুলগুলো ছিল কালো, চুলগুলো সাদা হতো না। বলো তোমার চুল কেন সাদা হয়ে গেছে? জবাব দিচ্ছেন, ও আমার চাচা আল্লাহ নবী পয়গম্বর ঈসা, কবরের পাশে যখন দাঁড়িয়ে কুম বিইজনিল্লাহ বলে আহ্বান করেছেন, আমি তখন চিন্তা করলাম কিয়ামত হওয়ার আগ পর্যন্ত মুমিন ব্যক্তি যারা ঘুমের ঘরে থাকবে, কিয়ামত সংগঠিত হলে পারে এই মুমিন ব্যক্তি তথা কবরবাসীরা ডাইরেক্ট হাসরের মাঠের দিকে রওনা দিবে। যখন আহ্বান করেছেন আমি চিন্তা করলাম এখন বুঝি কিয়ামত সংগঠিত হয়ে গেল, আর কিয়ামতের ভয়ানক দৃশ্যগুলো আমার অন্তরে জাগ্রত হয়েছে। আর প্রকম্পি থরথর কাঁপতে কাঁপতে তথা কবর থেকে উঠে আসতে আসতে আমার সমস্ত চুলগুলো পেকে সাদা হয়ে গেছে। আল্লাহু আকবার। বুঝলাম চুল নাই সাদা হলো, তোমার বডির মধ্যে যে লোমকুল রয়েছে এটা পানি ঝড় অর্থাৎ ঘাম কেন বয়ে যাচ্ছে, বিষয়টা কি? জবাব দিলেন আল্লাহ নবী পয়গম্বর ঈসা যেই দিন মালাকুল মউত আমার জান কবজ করেছিল, রূহ তার সম্পর্ক প্রত্যেকটা লোমকূপের সাথে সম্পৃক্ত। রূহ সম্পর্ক প্রত্যেকটা লোমকূপের সাথে। আমার জানটা যেদিন আমার এই বডি থেকে নিয়ে চলে যায়, রূহটা বের করে, সেই দিন ছাগলের চামড়া খনন করলে যেরকম ভাবে বডি থেকে চামড়া আলাদা করে, আমার বডি থেকে রূহটা তদ্রূপ কষ্ট, এত কষ্ট, এত বেদনা, এত যন্ত্রণা করে আমার রূহটা বের করে নিয়েছে। অদ্যবধি এখন পর্যন্ত আমার লোম কমে গোড়া দিয়ে ঘামগুলো বের হতেই আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাখরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা কাউকে ছাড় দিবে না। আল্লাহর নবী পয়গম্বর ঘরের মধ্যে শুয়ে আছেন, দরজাতে এসে নক করলেন, সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আল্লাহ নবী মা ফাতেমাকে বললেন, মা ফাতেমা দেখো কে এসেছে। মা ফাতেমা ওকে দিয়ে দেখে, জীবনে কোনোদিন এরকম মানুষ বা এরকম চেহারাওয়ালা কোনোদিন দেখতে পায় নাই। মা ফাতেমা দৌড়ে চলে গেলেন রাসূলের কাছে, আব্বা জান, এমন একজন মানুষ আমার দরজার সামনে তথা আপনার বাড়ির সামনে এসে হাজির হয়েছে, যার পা একটা দরজার সামনে আর একটা পা আসমানে ঠেকে আছে। সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহ নবী কলিজার টুকরা মা ফাতেমাকে ডেকে বললেন, মা ফাতেমা, এমন একজন ব্যক্তি দরজার সামনে হাজির হয়ে গেছে, তার মানে হলো তোমাকে এতিম বানানোর জন্য আয়োজন করা হয়েছে।
আল্লাহ নবী জান কবজ যেদিন করতে আসবেন, সেই দিন এত সম্মান নিয়ে, এত মর্যাদা নিয়ে দুইজন ফেরেশতা উপস্থিত হয়েছেন। একটা হচ্ছে জিবরাইল আর একটা হচ্ছে আজরাইল। জিবরাইল সাল্লাম এসে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। সালাম দিলেন, রাসূলুল্লাহ জবাব দিলেন। আল্লাহ নবীর কাছে পরামর্শ নিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন, আর এই কথাও বলে দিয়েছেন, আমরা দুইজন ফেরেশতা এসেছি। দুইজন ফেরেশতা, একটা হচ্ছে আজরাইল আর একটা হচ্ছে জিবরাইল। ও নবী, আপনার জন্য স্বাধীনতা দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে। যতদিন আপনি হায়াত চান, যতদিন দুনিয়াতে বাঁচতে চান, আল্লাহ ততদিন পর্যন্ত হায়াত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী জবাব দিলেন, ভাই জিবরাইল, এরপরে কি হবে? জিবরাইল জবাব দিলেন, এরপরও আপনাকে মৃত্যুবরণ করতে হবে তথা দুনিয়া ত্যাগ করতে হবে। আল্লাহ নবী জিবরাইলকে বলেন, ভাই জিবরাইল, দীর্ঘদিন ধরে তোমার সাথে সম্পর্ক কত কথোপকথন হয়েছে, দুনিয়া থেকে যেহেতু যাওয়াই লাগবে, দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে, এত দেরি করা যাবে না, তাড়াতাড়ি আমার জানটা কবজ করার ব্যবস্থা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী অনুমতি পেয়ে গেলেন আজরাইল। আজরাইল সাল্লাম শুধুমাত্র পবিত্র শাহাদাত আঙ্গুলি একটা বার হলকুম তথা গল এই জায়গায় হাত আঙ্গুলটা দিয়ে দিয়েছেন। আল্লাহ নবী আল্লাহ আকবার বলে চিৎকার করে উঠলেন আর বলেন, ভাই আজরাইল, আমার মন বলছে উহুদ পাহাড়টা আমার বুকের উপরে চাপা পড়ে গেছে। আমার ভাইরা, আল্লাহ নবীর সম্মান এত মর্যাদা, এত মর্যাদা, তার সম্মানের সহিত জান কবজ করা হচ্ছে। শুধুমাত্র শাহাদাত আঙ্গুলিটা তার হলকম তথা গলা মোবারকে হাত দেওয়া হয়েছে, তাতে যদি উহুদ পাহাড়ের মতো ভারী চাপ হয়, তাহলে বলুন তো আমাদের ব্যাপারে কি হতে পারে? হিসাবটা একটু মিলায় নেন। অযুবক আমার ভাইরা, মনে করছেন বয়স আছে, এখনো বয়স আছে, খারাপ পথে চলবো, এখনো বয়স আছে, অশ্লীল কাজ করব, এখনো সময় আছে, মনে করতেছেন অনেক দিন বাঁচবো। না না না, সময় একটা একটা করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। একটা মনে রাখবেন, হায়াতে জিন্দেগি কিন্তু গণনা দিন। কি দিন? গণনা দিন। কবি চমৎকার করে জানাই দিয়েছেন, তোমার গণনা দিন ফুরিয়ে যাবে, গণনা দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা? তোমার গণনা দিন ফুরিয়ে যাবে, গণনা দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যা হবার আগে যেই দিন ডুববে রে বেলা, এক পলকে শেষ হবে তোমার রঙেরই মেলা, ঠিক কিনা? সন্ধ্যা হবার আগে যেই দিন ডুববে রে বেলা, এক পলকে শেষ হবে তোমার রঙেরই খেলা। কারে দিবা জোরে ধম, কারে দিবা জোরে ধম, কার মাথায় ভাঙবা লাঠি। বাইরে কারে দিবা জোরে ধম, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গণনা দিন ফুরিয়ে যাবে, গণনা দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগাবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা? কবর বারবার আমাদেরকে ডাকতেছে, আসুন মৃত্যুর জন্য প্রস্তুত গ্রহণ করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।